আজকের দিনের মতন সেই দিনটাও ছিল 12ই জানুয়ারি, সালটা 1934। ব্রিটিশ ইন্ডিয়া, পরাধীন ভারত, স্থান চট্টগ্রাম বন্দর। 1934 সালের 12ই জানুয়ারির মধ্যরাতে কুয়াশা ভেদ করে সন্তর্পণে একটি British cruiser the Renown এসে ভিড়ল 4 নম্বর জেটিতে। এক সিক্রেট মিশনের দায়িত্ব দেওয়া হয়েছে এই ক্রুজারের ক্যাপ্টেনকে। ক্যাপ্টেন ছাড়া আর কেউ জানে না কি করতে হবে তাদের সামনের কয়েক ঘন্টায়। অধীর আগ্রহে ক্যাপ্টেন ওয়েট করছে, কারণ একটু বাদে ক্ষতবিক্ষত দুটো ডেড বডি এসে পৌঁছবে, যাকে নিয়ে সন্তর্পণে খুব তাড়াতাড়ি পাড়ি দিতে হবে ভারত মহাসাগরে। ভারত মহাসাগরের দূরে কোথাও কোনো এক অতল গভীরে এই ডেড বডির সাথে পাথর বেঁধে তাকে তলিয়ে দেওয়া হবে। হারিয়ে যাবে ওই ডেড বডি দুটোর সাথে সাথে ব্রিটিশ শাসনের কলঙ্কিত এক নারকীয় অত্যাচারের কাহিনী চিরতরে। ঠিক অনতি দূরে 4 নম্বর জেটি থেকে চট্টগ্রাম সেন্ট্রাল জেল, সেখানেই রচিত হচ্ছে আসল অধ্যায়। দুটো শরীরের ওপরে আঁকা হচ্ছে 200 বছরের অত্যাচারের নির্মম জলছবির কোলাজ। হাতুড়ি দিয়ে সারা শরীরের হাড়গুলোকে ভেঙে ভেঙে দাঁতগুলোকে উপড়ে সেই অর্ধমৃত শরীরটিকে টাঙানো হবে ফাঁসির হাড়িকাটে, কারণ গলায় দাগ থাকা চাই। তারপরে নামিয়ে সন্তর্পণে গোপনে কঠোর নিরাপত্তার মধ্যে দিয়ে পেছনের গেট দিয়ে ট্রাকে তুলে ওই দুটো শরীর, ক্ষতবিক্ষত শরীর পৌঁছে যাবে 4 নম্বর জেটিতে, যেখানে ক্যাপ্টেন অধীর আগ্রহে অপেক্ষা করছে, কারণ তাকে নিয়ে পাড়ি দিতে হবে ভারত মহাসাগরের অতলে। হারিয়ে যাবে চিরকালের জন্য অত্যাচারের এক কাহিনী। কি কার ডেড বডি এগুলো? মাস্টারদা সূর্য সেন, ইন্ডিয়ান রিপাবলিক আর্মির চিফ মাস্টারদা সূর্য সেন, চট্টগ্রামের অস্থায়ী বিপ্লবী সরকার, তার চিফ মাস্টারদা সূর্য সেন, যে ব্রিটিশের ঘুম এক দশক ধরে ব্রিটিশকে এক পায়ে নাচিয়েছে, এ হেন মাস্টারদা সূর্য সেন। তো কেন এই করুণ পরিণতি? একটু ফ্ল্যাশব্যাক, 4 বছর আগে 1930 সাল, রাত্রি 10টা, চট্টগ্রাম, 18 তারিখ এপ্রিল মাসের শুক্রবার।
এই 10টার সময়, এই 18 তারিখ শুক্রবার 1930 সালে রচিত হতে যাচ্ছে স্বাধীনতার ইতিহাসের এক অন্যতম অধ্যায়, কারণ চট্টগ্রাম স্বাধীন হবে। আজ রাতে চট্টগ্রাম স্বাধীন হবে, তার ব্লুপ্রিন্ট তৈরি বহু বছর ধরে, কারণ ইন্ডিয়ান রিপাবলিক আর্মি তৈরি হয়ে গেছে, তাদের মিশন চট্টগ্রামকে স্বাধীন করা, পুরো দেশকে পথ দেখানো। হ্যাঁ, এভাবেও যায়, একদিনের জন্য হলেও যায়। চারটে সশস্ত্র সেনাদল চারটে গোপন ডেরা থেকে বেরোলো এক এক করে। প্রথম সশস্ত্র বাহিনী রওনা হলো ধুম স্টেশনের দিকে। চট্টগ্রামের ধুম স্টেশনে ফিশ প্লেট তারা খুলবে, এটাই সিক্রেট মিশন। হলেও তাই, ফিশ প্লেট খোলা হলো। একটু বাদে মালগাড়ি এলো, মালগাড়ির দুর্ঘটনা ঘটল। চট্টগ্রামের সঙ্গে rest of the India disconnected, physically disconnected, mission successful. 1 নম্বর সশস্ত্র বাহিনী। 2 নম্বর সশস্ত্র বাহিনী ততক্ষণে রওনা হয়ে গেছে নন্দনকাননের দিকে, কারণ সেখানে টেলিগ্রাফ এবং টেলিফোন অফিসটি আছে। সেইখানেই আসে বড়লাটদের কলকাতা থেকে, দিল্লি থেকে অত্যাচারের অর্ডার। সেটি আজ ধ্বংস হবে। স্বাধীন চট্টগ্রামের জন্য এটি খুব জরুরি হলো। ছিন্ন বিচ্ছিন্ন হলো কেবল, তার দখল নেওয়া হলো, পেট্রোল ঢেলে পুড়িয়ে দেওয়া হলো, ভার্চুয়াল যোগাযোগ বিচ্ছিন্ন। 3 নম্বর সশস্ত্র বাহিনী, তারা ততক্ষণে পাহাড়তলির দিকে রওনা হয়েছে, কারণ সেখানে অস্ত্রাগার রয়েছে। পাহাড়তলির অস্ত্রাগার আজ দখল নেবে বাঙালি বিপ্লবী। দখল হলো। প্রচুর অত্যাধুনিক রাইফেল এবং রিভলভার দখল নেওয়া হলো। এবং সেই খবর যেটা আপনারা পড়েছেন যে বিখ্যাত সেই চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন, আনন্দবাজার পত্রিকা, আমি আসছি, এই খবর করে, ঠিক এই হেডলাইনে করে, চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন। আসলে দাস মনোবৃত্তি থেকে যা হয়, নিজের মাটির জিনিস, নিজের জাতির জিনিস, নিজের দেশের জিনিসের প্রতি অধিকার নেওয়া, এটা লুণ্ঠন নয়। তাই চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন নয়, এটাকে পুনর্দখল বলা যেতে পারে, এটাকে অধিকার যাপন বলা যেতে পারে। তো চট্টগ্রাম অস্ত্রাগার দখল বা পুনর্দখল হলো। সিক্রেট মিশন কমপ্লিট। 4 নম্বর সেনাদল, সশস্ত্র বাহিনী ততক্ষণে লাস্ট যে মিশন সেটাতে তারা চলে গেছে। তারা সেনাবাহিনীর ব্যারাককে আক্রমণ করেছে, ব্যারাক ক্যাপচার করেছে এবং সেখানে জাতীয় পতাকা উত্তোলন, কুচকাওয়াজ এর মধ্য দিয়ে মাস্টারদা জাতির উদ্দেশ্যে, দেশের উদ্দেশ্যে চট্টগ্রামের স্বাধীন সরকার তৈরি করে ভাষণ দেন। সেই ভাষণটা আমি কমেন্টের 1 নম্বরে দিয়ে দেবো।
তিনি অস্থায়ী বিপ্লবী সরকার তৈরি করেন। এটা অকল্পনাতীত। একদিন নয়, দেড় দিন নয়, দুদিন নয়, তিন দিন নয়, চার চার দিন এই চট্টগ্রাম স্বাধীন থাকে। 22 তারিখ মানে 22শে এপ্রিল ব্রিটিশের বিশাল বাহিনী আসে মাস্টারদাকে শায়েস্তা করার জন্য, গ্রেপ্তার করার জন্য। জালিয়ানওয়ালাবাগের সেই পাহাড়, চট্টগ্রামের পার্বত্য অঞ্চলে ভয়ঙ্কর যুদ্ধ হয় ইন্ডিয়ান রিপাবলিক আর্মির সাথে ব্রিটিশ আর্মির। মাস্টারদা জিতে যান। 100-র ওপরে ব্রিটিশ সেনা মৃত্যুবরণ করে, আর মাস্টারদা ইন্ডিয়ান রিপাবলিক আর্মির 12 থেকে 15 জন। পাগল হয়ে যায় ব্রিটিশ, মাস্টারদাকে ধরতে পারে না। মাস্টারদার মাথার দাম 5000 টাকা ঘোষণা করা হয়। জায়গায় জায়গায় অপমান, তাদের ঔদ্ধত্যর যে অপমান এবং লন্ডন থেকে বারবার ভৎসনা, মাস্টারদার মাথা চাই, জীবিত বা মৃত। জায়গায় জায়গায় নাকাবন্দি, রেল স্টেশন, বাস স্টেশন, ফেরিঘাট, প্রচুর খোচর, ব্রিটিশরা খোচর যেরকম মানে গোয়েন্দা চারিদিকে ছড়িয়ে পড়ে, মাস্টারদাকে চাই, কিন্তু মাস্টারদার দেখা পাওয়া যায় না। এক বছর যায়, দু বছরের মাথায়, 2 বছর অতিক্রান্ত, ব্রিটিশ পাগল হয়ে উঠেছে, এ অপমানের বদলা নিতেই হবে। কারণ এটা সারা দেশকে একটা কিন্তু পথ দেখানো যে হ্যাঁ, এভাবেও যায়, ব্রিটিশের বিরুদ্ধে এভাবেও চার চার দিন কোনো একটা জায়গাকে স্বাধীন রাখা যায়, একে অ্যারেস্ট করতেই হবে। খবর আসে 1932 সাল, খবর আসে যে এ সাবিত্রী চক্রবর্তীর বাড়ি, সেখানে রিপাবলিকান আর্মির একটি গোপন মিটিং হবে। বিশাল পুলিশ ফোর্স যায়, ক্যাপ্টেন ক্যামারুন ধরতে পারেন না, ক্যামারুন নিহত হন। ইন্ডিয়ান রিপাবলিক আর্মি সেই ব্রিটিশ বাহিনীকে একেবারে শায়েস্তা করে আবার পালিয়ে যায়। আবার লজ্জা, ঘৃণা, ভৎসনা, লন্ডন থেকে বারবার ভৎসনা আসে যে কি হচ্ছে। মাস্টারদার মাথার দাম 5000 টাকা থেকে 10,000 টাকা হয়ে যায়। ব্রিটিশ মাস্টারদাকে খুঁজতে থাকে, খোচর, রেল স্টেশন, বাস স্টেশন, সব জায়গায়, কিন্তু পেরে ওঠে না। ইন্ডিয়ান রিপাবলিকান আর্মির কাজ কিন্তু বন্ধ হয় না। প্রীতিলতা ওয়াদেরদেরকে গোপন অ্যাসাইনমেন্ট করা হয় চট্টগ্রামের যে ইউরোপিয়ান ক্লাব সেটিকে দখল নেওয়ার জন্য। ঠিক মিশন তাই করে। চট্টগ্রামের সেই ইউরোপিয়ান ক্লাবে একেবারে পরে প্রীতিলতা ওয়াদ্দেদার এবং তার টিম 52 জন সাহেব, যেহেতু ওটা শুক্রবার ছিল, গুড ফ্রাইডে, খুব একটা ভিড় ছিল না সেই ক্লাবে, তারপরেও 52 জন সাহেব সেখানে আহত হন। প্রীতিলতা ওয়াদ্দেদার ধরা পড়তে পারেন এই ভয় এবং সেখানে অত্যাচারিত হতে পারেন, সেই ভয়ে তিনি আত্মত্যাগ করেন, তিনি আত্মহত্যা করেন।
ব্রিটিশ ততক্ষণে কোন জায়গায় চলে গেছে বুঝতেই পারছেন। হঠাৎ খবর আসে ক্ষীরোদপ্রভা বিশ্বাসের বাড়িতে নেত্র সেন খোচর খবর দেয় যে মাস্টারদা সূর্য সেন সেখানে থাকবেন, ইন্ডিয়ান রিপাবলিক আর্মির সেখানে গোপন বৈঠক হবে। এবারে আর ভুলচুক নয়, বিশাল ব্রিটিশ বাহিনী আগে থেকে প্ল্যান করে ক্ষীরোদপ্রভা বিশ্বাসের বাড়িকে ঘিরে ফেলেন। প্রচণ্ড লড়াই হয়, কল্পনা দত্ত, মণি দত্ত এবং বাকিরা সব পালিয়ে যায়। মাস্টারদা সূর্য সেন এবং ব্রজেন সেন তারা ধরা পড়েন। এবং জানবেন যে এই খোচর নেত্র সেন, বিশ্বাসঘাতক নেত্র সেনকে এই ইন্ডিয়ান রিপাবলিক আর্মি তার পরের দিনই পুরস্কার দেয়। কেন যে ব্রিটিশরা তাদেরকে, এই নেত্র সেনকে পুরস্কার দেওয়ার আগেই জাতীয়তাবাদী পুরস্কার, সেটি হলো দা দিয়ে একেবারে দিন দুপুরে নেত্র সেনকে দুজন ইন্ডিয়ান রিপাবলিকান আর্মি তাকে একেবারে এবং জনসমক্ষে তার স্ত্রীর সামনে, এবং তার স্ত্রী এই খবরটি কাউকে বলেন না। জাতীয়তাবাদে উদ্বুদ্ধ এক নারী তার চোখের সামনে বিশ্বাসঘাতক তার হাজব্যান্ড মানে তার স্বামীর যে হত্যা সেটিকেও বরণ করে নেয়। জাতীয়তাবাদ এতটাই শক্তিশালী, এতটাই ভয়ঙ্কর। তারপরে যা হয়, ট্রায়াল হয়, প্রচণ্ড সিক্রেসি, প্রচণ্ড গোপনীয়তা অ্যান্ড নিরাপত্তার মধ্যে দিয়ে ট্রায়ালগুলো হতে থাকে। 1933 সালে কনভিকশন হয়, ঠিক আছে, তার ফাঁসির অর্ডার হয়। এবং 34 সালে যেরকমটি বললাম যে ভারত মহাসাগরের এক অতল গভীরে হয়তো আজও মাস্টারদার বডি আজও হয়তো পড়ে আছে। আজকের দিনে এই 12ই জানুয়ারি শুধু বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের জন্মদিন নয়, আজ মাস্টারদা সূর্য সেন এবং তারকেশ্বর দস্তিদার এই দুজনেরও আজ মৃত্যুদিন। মাস্টারদা রিপাবলিকান আর্মি এটা প্রত্যেকটা সিলেবাসে পড়ানো উচিত, এটাই আশা রাখি। 12ই জানুয়ারিতে এই আশাটাই রাখলাম যেন নতুন প্রজন্ম আরও গভীরে, আরও ডিটেলে মাস্টারদা সূর্য সেনকে অনুভব করে, শুধু জানে না। জয় হিন্দ।